রাজধানীর কাঁচা বাজারগুলোতে সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে মাছ, মুরগি এবং পেঁয়াজ ও কাঁচামরিচের দাম। অপরিবর্তিত রয়েছে আলু, আদা ও রসুনের দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম ও মুরগির খামারের দাম বৃদ্ধির ফলে দ্রব্যমূল্যের এমন ঊর্ধ্বগতি। সহকর্মী জয়নাল আবেদিন জানাচ্ছেন বিস্তারিত, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
রাজধানীর কাঁচা বাজারগুলোতে সপ্তাহের ব্যবধানে কিছু কিছু সবজির দাম অপরিবর্তিত থাকলেও আবারও বেড়েছে কাঁচামরিচের দাম। কেজি প্রতি বেড়েছে 10 থেকে 15 টাকা। এছাড়াও দাম বেড়েছে মুরগিসহ ছোট বড় সকল ধরনের মাছের। কেজি প্রতি মাছের দাম বেড়েছে 20 থেকে 50 টাকা, মুরগি 10 থেকে 20 টাকা। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম ও মুরগির খাবারের দাম বাড়ার কারণে দাম বেড়েছে। অপরদিকে সপ্তাহের ব্যবধানে ঝাঁজ বেড়েছে পেঁয়াজের। কেজি প্রতি দাম বেড়েছে 5 থেকে 7 টাকা। ব্যবসায়ীরা বলছেন, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি কম থাকায় দাম বেড়েছে। এদিকে অপরিবর্তিত রয়েছে আলু, আদা, রসুনের দাম। এছাড়াও দাম বাড়েনি তেল, ডাল, চিনি সহ অন্যান্য সব পণ্যের দাম। মুরগি ও পেঁয়াজের দাম অস্বাভাবিকভাবে বাড়ার কারণে বাজার মনিটরিং করার পাশাপাশি যে সকল পণ্যের দাম বেড়েছে সেগুলোর প্রতি নজরদারি করে দাম নিয়ন্ত্রণে আনার দাবি সচেতন মহলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।